সম্মানিত ভাই, আমার কথার তৃতীয় বিষয় হচ্ছে যে রাতকে উপলক্ষ করে আমাদের সমাজে একটু বাড়াবাড়ি আছে, একটু নয় অনেকটাই বাড়াবাড়ি আছে। এমনকি বহু কিতাবে বাজারে বিক্রয় হয়, কেনা বেচা হয়, এরকম বহু কিতাবে অনেক গাল গল্প লেখা আছে। এই বিষয়ে একটু আলোচনা করি। সর্বপ্রথম বিশ্বনবীর একটি হাদিসকে আমরা লক্ষ্য করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কিরামকে লক্ষ্য করে বলছেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ, নিশ্চয় বনি ইসরাঈলরা বাহাত্তরটি দলে বিভক্ত ছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাহ, এবং নিঃসন্দেহে আমার উম্মত তিহাত্তরটি দলে বিভক্ত হয়ে যাবে। কুল্লুহুম ফিন্নার, সকলেই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল ব্যতিরেকে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতি দলটি কে হবে? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবী আমার পদাঙ্ক অনুসরণ করে চলবে, অনুকরণ করে চলবে এবং সাহাবায়ে কিরামের পদাঙ্ক অনুসরণ করে চলবে, তারাই জান্নাতি, বাকি সব জাহান্নামী। তাহলে এ হাদিস থেকে আমাদের বুঝে আসে, আমরা যেহেতু হাদিসের মেহফিলে বসে আছি, আজকে খতমে বুখারী এটি আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা, আল্লাহর কিতাব কুরআনের পরে সহিহ বুখারীর মর্যাদা সবার উপরে। সুতরাং হাদিস থেকে একটু জানতে পারলাম যে রাসূল পাক বলেন যে এমন যুগ আসবে আমার উম্মতে তিহাত্তরটি দল হবে আর সকলেই জাহান্নামী হবে, একটি দল জান্নাতি হবে। এই একটি দলের পরিচয় দিতে গিয়ে রাসূল পাক যে বাণী বলেছেন তা হলো মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমি নবী আমার মতো পথ, আমার সাহাবায়ে কিরামের মতো পথকে যারা অনুসরণ করে চলবে তারাই জান্নাতি, বাকি সব জাহান্নামী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস বর্ণিত আছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন তামাসসাকু বিহা ওয়া'যু আলাইহা বিন নাওয়াজিস। তোমাদের উপর অপরিহার্য কর্তব্য হলো যে আমার সুন্নাহ, আমার খুলাফায়ে রাশিদিনদের সুন্নাহকে মাড়ির দাঁত দিয়ে শক্তভাবে আঁকড়ে ধরবে।
সুতরাং রাসূলের সুন্নাহ থেকে যা প্রমাণিত, সাহাবায়ে কিরামের সুন্নাহ থেকে যা প্রমাণিত, এই বিষয়গুলিকে আমরা যদি মেনে চলি তো জান্নাতীদের মধ্যে আমাদের গন্তব্য হবে, তার মধ্যে আমরা পাবো, জান্নাতি হব ইনশাআল্লাহ। কিন্তু যদি আমরা রাসূলের জীবনীতে যার দেখা মেলে না, হাদিসে যার প্রমাণ নেই, কোরআনে যা লেখা নেই, সাহাবায়ে কিরাম যা করেনি, তাবিঈনরা যা করেনি, তাবিঈ তাবিঈনদের যুগের প্রমাণ নেই, এরকমের কাজকে ইসলাম মনে করে করে থাকি, তো নিঃসন্দেহে রাসূলের হাদিস অনুযায়ী নিঃসন্দেহে আমরা জাহান্নামীদের মধ্যে গণ্য হয়ে যাব। ইয়াকুম ওয়াল বিদআহ, বিদআত থেকে বাঁচো, ফাইনাল বিদআতা তাহদি ইলাল মাসিয়াহ, বিদআত মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়। বিদআত একটি নিকৃষ্টতম বিষয়। এই বিদআত থেকে বাঁচার বিষয়টি আমরা স্পষ্টভাবে জানতে পারি পবিত্র কোরআনকে অধ্যয়ন করলে। কোরআনে মাজিদের উনষাট নম্বর সূরা সাত নম্বর আয়াতের একটি অংশে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের মাঝে যে বিষয়গুলিকে নিয়ে এসেছে সেগুলিকে আঁকড়ে ধরো। রাসূল তোমাদের মাঝে যে বিষয়গুলিকে নিয়ে এসেছে সেগুলিকে শক্তভাবে আঁকড়ে ধরো, আর রাসূল যা থেকে নিষেধ করে সেগুলি থেকে বিরত থাকো। হাদিস ও কোরআনকে সামনে রাখলে আমাদের স্পষ্ট বুঝে আসে যে যে বিষয়গুলিকে আমরা রাসূলের হাদিস থেকে পাবো, সুন্নাহ থেকে পাবো, সাহাবায়ে কিরামের সুন্নাহ থেকে পাবো, সেগুলিকে আঁকড়ে ধরবো। আর যেগুলির বর্ণনা কোরআনে নেই, হাদিসে নেই, রাসূলের জীবনীতে নেই, সাহাবায়ে কিরামের জীবনীতে নেই, তাবিঈনদের জীবনীতে নেই, তাবে তাবিঈনরা যা করেনি, এরকমের বিষয়কে লাথি মেরে ফেলে দিয়ে রাসূলের সুন্নতের পথেই চলবে। যদি আমরা এমনটা না করি আর ওই বাপ দাদার বানানো গল্পের উপর বিশ্বাস করি, তো হাদিস অনুযায়ী নিঃসন্দেহে আমরা জাহান্নামীদের মধ্যে গণ্য হয়ে যাব। সম্মানিত ভাইয়েরা, এই সামনে শবে বরাত আছে। শবে বরাতকে উপলক্ষ করে সমাজে, আমাদের সমাজ এতটাই নিচু নেমে গিয়েছে যে সমাজে এই মহান একটি রাতকে উপলক্ষ করে বহু নানাবিধ কুসংস্কার এবং নানাবিধ কুসংস্কার এবং বিদাতে পরিপূর্ণ হয়ে আছে। এর একটি হচ্ছে যে সমস্ত বিদআতগুলি আমাদের সমাজে প্রচলিত আছে, এর মধ্যে নাম্বার এক হচ্ছে আমাদের সমাজে একটি বিশ্বাস আছে যে শাবান মাসের মধ্য রজনীতে রুহরা, অর্থাৎ যারা মারা গিয়েছে বাপ দাদা, তাদের রুহগুলো বাড়িতে আসে। এরকমের আকীদা বিশ্বাস অনেকের অন্তরে আছে কি নেই, যে রাতে হয়তো রুহগুলো বাড়িতে আসে। অথচ এটি একটি বিশ্বাসগত দিক, আর একটি বিশ্বাস বা আকীদা প্রমাণের জন্য যে অকাট্য প্রমাণের প্রয়োজন কোরআনের আয়াত বা সহিহ হাদিসের, এরকমের কোনো অকাট্য প্রমাণ তো দূরের কথা, কোনো দুর্বল সূত্র পাওয়া যায় না। শুধুমাত্র গাল গুজব গল্প এবং কিছু আল্লাহর ওলিদের কারামত কাশফের কথা ছাড়া কোন রকমের হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় না। সম্মানিত ভাই, মনে রাখবেন, কোন রকমের কারামতির গল্প আর বুজুর্গদের গল্প দ্বারা আকীদা বা বিশ্বাস প্রমাণ করা যায় না। ইসলামের যে আকীদা বা বিশ্বাস রয়েছে এগুলিকে প্রমাণ করার জন্য কোরআন মাজিদের আয়াত কিংবা তো সহিহ মশহুর মুতাওয়াতির হাদিসের প্রয়োজন রয়েছে। অথচ আমাদের সমাজের মায়েরা, আমাদের অনেক সমাজের আব্বাজানেরা এ বিশ্বাস মনের মধ্যে রাখে যে আজকে অর্ধ শাবানের রাত্রি, তো আজকে মনে হয় আমাদের মৃত ভাইয়েরা যারা মারা গিয়েছে বাপ দাদা, তারা মনে হয় আজকে আমাদের বাড়িতে আসবে। এদের নিয়ে দ্বিতীয় বিদাত এই শাবান মাসকে উপলক্ষ করে, অর্থাৎ শবে বারাতকে উপলক্ষ করে বাড়িতে কাপড় চোপড়, আসবাবপত্র, বিছানাপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করা, এরকমের কাজ আমাদের সমাজে আছে কি নেই? যে আজকে শবে বরাত, তো আজকে বিছানা, বাড়ি ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। মনে রাখবেন, এটি একটি জঘন্য বিদাত। পরিষ্কার পরিচ্ছন্ন ইসলামের একটি অংশ। পরিষ্কার পরিচ্ছন্নের কথা প্রতি শুক্রবার ও ঈদের সময়ের বর্ণিত আছে। অর্থাৎ আপনি যে কোনো সময় পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করতে পারেন। তবে বিশেষ করে শাবান মাসকে লক্ষ্য করে, বিশেষ করে শাবানের অর্ধ রজনী শবে বারাতকে উপলক্ষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা যে নিয়তে করা হয়, যে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, রুহগুলো বাড়িতে আসবে, এই মর্মে সেই দিন পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা বিদআত। অর্থাৎ যে আজকে শাবানের রাত, তো আজকে মনে হয় পরিষ্কার হতে হবে, এরকমের ইসলামে কোনো কিছু নেই। আসুন এ মাসে শাবানের রাতকে নিয়ে যে বাড়াবাড়ি আর বিদআত সমাজে প্রচলিত আছে, নাম্বার তিনে আসি। নাম্বার তিন, হালুয়া রুটির প্রচলন। সমাজে এ রাতকে উদযাপন করার জন্য হালুয়া রুটির ব্যাপক প্রচলন বিভিন্ন জায়গায় দেখা যায়। তবে আমি আগেই সূত্র বলেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটি সময় আসবে আমার উম্মতেরা বাহাত্তর নয় তিহাত্তরটি দলে বিভক্ত হয়ে যাবে, এরা সকলেই জাহান্নামী হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি দল কোনটি হবে? তো রাসূল পাক একটি সূত্র বলেছিল, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি নবী আমার মতো পথ, আমার সাহাবায়ে কিরামের মতো পথের উপর চলবে তারাই জান্নাতি। এই হালুয়া রুটির প্রচলন বিশ্বনবীর যুগে ছিল কিনা, সাহাবায়ে কিরাম করেছে কিনা, যদি হাদিসকে মন্থন করা যায়, সিরাতকে মন্থন করা যায়, ইতিহাসগুলিকে পড়া যায়, তো বিশ্বনবীর যুগে রাসূল পাক এ ধরনের কোনো কুকর্ম করেনি, সাহাবায়ে কিরাম করেননি, তাবিঈনরা করেননি, তবে তাবিঈনরা করেননি। সুতরাং হালুয়া রুটি তৈরি করা শাবান মাসের অর্ধ রজনীকে উপলক্ষ করে, শবে বারাতকে উপলক্ষ করে, এটাও একটি কঠিন ও জঘন্যতম বিদআত কাজ। উপরন্ত আমাদের সমাজে একটি গাল গল্প আছে, কি জানেন? যে রাসূলুল্লাহ ওহুদের মাঠে যে দাঁত মুবারক শহীদ হয়েছিল, তো তিনি খেতে পারতেন না, তো না পারার দরুন বাড়িতে হালুয়া তৈরি করা হয়েছিল, রাসূলুল্লাহ খেয়েছেন, সুতরাং আমরাও খাই। এরকমের একটি গল্প সমাজে আছে কি নেই ভাই? সম্মানিত ভাই, হাদিসে প্রমাণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ঘটনা, অর্থাৎ ওহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল রমজান মাসের পরের মাসের সাত তারিখ, শাওয়াল মাসের সাত তারিখে। কয় তারিখ ভাই? শাওয়াল মাসের সাত তারিখ, অর্থাৎ এটি শাবান মাস, এরপরে রমজান মাস, তারপরে গিয়ে সাত নম্বর তারিখে এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। সুতরাং পনেরো তারিখ, শাবানের পনেরো তারিখের সঙ্গে কোনো সম্পর্কেই রাখে না। সুতরাং এটা আমরা একেবারে স্পষ্ট, দিবালোকের নয় স্পষ্ট, সূর্যের মতো স্পষ্ট, যেটা একটা গাল গল্প ছাড়া আর কিছু নয়। সমাজে এটি গাল গল্প লেখা আছে, জানা আছে, বলা হয়ে থাকে। সুতরাং আমরা এরকমের কাজ থেকে বিরত থাকবো। এ রাতটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এই ইবাদত করার জন্য, হালুয়া রুটি আর পায়েস তৈরি করার জন্য নয়। এ রাতকে নিয়ে আরেকটি বিদআত আমাদের সমাজে প্রচলিত আছে। এটি হলো বিভিন্ন জায়গায় এই রাতকে উপলক্ষ করে বাজি পোড়ানো হয়, বাতি জ্বালানো হয়, মসজিদগুলোকে আলোকসজ্জায় সজ্জিত করা হয়, কবরস্থানগুলিকে আলোকিত করা হয়। এরকমেরও কাজ আমরা অবলোকন করে থাকি, দেখে থাকি। সম্মানিত ভাই, এটি এমন একটি কাজ যেটি আমরা ভারত উপমহাদেশ ছাড়া অন্য কোনো জায়গা দেখতেই পাই না। এছাড়া এটি প্রমাণ করার জন্য যে এই রাতে আলোকিত করতে হবে, প্রমাণ করার জন্য হাদিস তো দূরের কথা, কোরআনে মাজিদ ছাড়েন, হাদিস তো দূরের কথা, কোন জাল জয়ীফ, জাল মানে বানানো হাদিসও নেই, কোন রকমের বানানো হাদিস যাকে আমরা জাল বলি, এই জাল হাদিসও নেই যে রাত্রিতে উৎসব করতে হবে বাতি জ্বালিয়ে বাজি পুড়িয়ে। আমাদের সমাজে এটা হিন্দু ভাইদের রীতি রিওয়াজ কালী পুজো থেকে এসে দিওয়ালি পর্বণ থেকে আমাদের মাঝে ঢুকে পড়েছে। একসঙ্গে থাকার কারণে বহু রীতি রিওয়াজগুলি আমাদের সমাজে এসে পড়েছে, যেগুলি আমাদের ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। সম্মানিত ভাই, এ রাতকে উপলক্ষ করে আরো কয়েকটি বেশ বিদআত রয়েছে। এর একটি হলো যে আমাদের মার্কেটে একটি কিতাব পাওয়া যায়, এই কিতাবটির নাম হলো মাকসুদুল মুমিনিন। এই কিতাবে এই রাতের অধ্যায়ে, শবে বরাতের অধ্যায়ে কতিপয় কিছু বিদআত লেখা আছে। পুরো বইটি ভুল নয়, তবে কিছু কিছু জায়গাগুলিকে এমন ভুলে ভরে দেওয়া আছে যেগুলি দেখলে কান্নায় বুকটা ভেসে যায় যে এরকমের একটি গাল গল্পের বই সমাজের মাঝে ছড়িয়ে গিয়েছে। এই বইয়ে স্পষ্ট লেখা আছে, একবার একটি কিতাব, বাংলা কিতাব, যেটি আমাদের বিভিন্ন সমাজের ভাইদের বাড়িতেও মনে হয় আছে, এই কিতাবে লেখা আছে এই রাতে বারো রাকাত নামাজ আছে, চার রাকাত চার রাকাত চার রাকাত দু রাকাত দু রাকাত করে, আর তাদের আবার আলাদা আলাদা করে ফজিলত লেখা আছে। সম্মানিত ভাই, মনে রাখবেন যে কিতাবে লেখা আছে বারো রাকাতের নামাজের কথা, আবার কোথাও চোদ্দ রাকাত, এই কিতাবে নেই, অন্যান্য ছোট ছোট বই পুস্তকে চোদ্দ রাকাত, কোন কোন এলাকায় একশো রাকাতের রীতি রেওয়াজ প্রচলিত আছে। এই সবগুলি মওজু এবং জাল হাদিস, সহিহ, যায়ীফ, দুর্বল, হাসান তো দূরের কথা, সব বানানো গাল গল্প, কোনো কিছুই নেই। কোন চার রাকাত নামাজ পড়লে এত সওয়াব হবে, আট পড়লে এত সওয়াব হবে, যেগুলিকে আমরা মাকসুদুল মুমিনিন কিতাবে লেখা আছে, সব বানোয়াট, একটাও হাদিস দ্বারা প্রমাণিত নেই। সুতরাং এই রাতে আমরা উদযাপন করব, আল্লাহর ইবাদতে মশগুল থাকব, কোরআনের তেলাওয়াত করব, নফল নামাজ পড়ব, জিকির আজগার করব, দোয়া প্রার্থনা করব। এটি আমরা নির্জনে একাকীভাবে করব, এতে কোনো অসুবিধে নেই। কিন্তু ওই কিতাব দেখে ওই রকম নামাজ, আর নামাজে বিশেষ বিশেষ সূরা কুলহু, বিভিন্ন সূরাকে মিলিয়ে পড়ার যে রীতি রেওয়াজ, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে খোদার কসম করে বলছি, হাদিস থেকে প্রমাণিত নয়।
এগুলিকে বিভিন্ন জাল হাদিসের গ্রন্থে, জাল মানে কি জানেন? আমাদের যারা মুহাদ্দিসিন ছিল, হাদিস বিশারদ ছিল, তারা দেখলো যে হাদিস যখন সমাজের মানুষের কাছে পৌঁছে গেছে, বিস্তার লাভ করেছে, তো এক শ্রেণীর মানুষেরা এক শ্রেণীর মানুষরা বিভিন্ন ভণ্ড সেজে জাল হাদিস সমাজের মাঝে প্রচার শুরু করে দিল। রাসূলুল্লাহ থেকে প্রমাণিত নেই। এই কাজটি ইহুদিরা কিছু মুসলিমদের দ্বারা করিয়েছিল। পরবর্তীতে হাদিস বিশারদগণ বসে সূত্র বার করে যে হাদিসগুলি রাসূলুল্লাহ থেকে প্রমাণিত নয়, সেগুলিকে বার করে বিভিন্ন কিতাবে লিখে মানুষের সামনে উপস্থাপন করেছে যে তোমাদের মাঝে যদি হাদিসগুলি যায় তো মনে রাখবে এগুলিকে বানানো হয়েছে ইসলামকে শেষ করার জন্য। এগুলিকে বলা হয় জাল হাদিস। রাসূলুল্লাহ বলেনি, মানুষ বানিয়েছে। এভাবেই যে বারো রাকাত, চোদ্দ রাকাত, একশো রাকাতের প্রচলন, আল্লাহর কসম করে বলছি সব জাল হাদিস। সহিহ হাদিস দূরের কথা, যায়ীফ হাদিস থেকেও এর কোনো প্রমাণ পাওয়া যায় না। এজন্য এই মধ্য রজনীর রাতকে আমরা উদযাপন করতে গিয়ে এরকমের কোন প্রচলিত কাজে ইনশাআল্লাহ ফাঁদে পা দেব না, হালুয়া রুটি বানাবো না, এ রাতকে উপলক্ষ করে বাড়িঘর পরিষ্কার করব না, বাড়িতে রূহ আসে এরকমের আকীদা পোষণ করব না। জাস্ট এ রাত এসছে তো আল্লাহ বরকতপূর্ণ রাত দিয়েছেন, এ রাতে ইবাদত করবেন, যতটা পারেন নিজের ভুলগুলিকে স্বীকার করে অনুতপ্ত চিত্রে আল্লাহর দরবারে প্রার্থনা করবেন, ক্ষমা চাইবেন, আল্লাহর অনুগ্রহ কামনা করবেন। নিঃসন্দেহে আল্লাহ আপনার প্রতি অনুগ্রহশীল, আল্লাহ অনুগ্রহশীল এবং আপনার প্রতি অনুগ্রহ করবে। এরপরে সংক্ষিপ্ত পরিসরে আমি দু মিনিটের মধ্যে শেষ করছি ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা প্রমাণিত নয় এগুলিকে আমি বিদআত বলেছি, সাহাবায়ে কিরাম করেনি, তাবিঈনরা করেনি। এই যে বিদআতগুলোর একটা লিস্ট, এর মধ্যে আরেকটি বিদআত রয়েছে, সেটি হলো এই মধ্য শাবানের রজনীতে মায়েরা সন্ধ্যায় গোসল করে। বিভিন্ন এলাকায় এর প্রচলন আমি দেখেছি, মায়েরা সন্ধ্যায় গোসল করে নেয়, কারণ আজকে মধ্য শাবান, আজকে শবে বরাত। এবং ওই মকসুদুল মুমিনিন কিতাবে লেখা আছে এক এক ফোঁটায় নাকি চল্লিশ বছরের নেকি লেখা হয়, এটি লেখা আছে। সেই কিতাবগুলি মানুষের মাঝে ছড়িয়ে পড়ার কারণে মায়েরা এরকম করে থাকে। মনে রাখবেন, এটি নির্ভরযোগ্য তো দূরের কথা, কোন যায়ীফ ও দুর্বল পর্যায়ের হাদিস দ্বারা সমর্থিত প্রমাণিত নয়। এগুলি সব গাল গল্প। এছাড়াও একটি গল্প এই দিনকে নিয়ে সমাজে প্রচলিত আছে। সময়ের সংক্ষিপ্ত হওয়ার কারণে সেটি আমি আর বলতে পারলাম না। শুধু এতটুকু বলি যে এই শবে বারাতকে নিয়ে আমাদের মাঝে দু শ্রেণীর মানুষকে দেখা যায়। নাম্বার এক, যারা শবে বারাতকে নিয়ে বাড়াবাড়ি করে এবং শবে কদরের চেয়ে অধিক বরকতপূর্ণ রজনী বলে মনে করে, এটা করা যাবে না। সবার সম্মান সস্থানে নিজের স্থানে রয়েছে। এবং এই বাড়াবাড়ি করতে গিয়ে রাতে ইবাদত করার পরিবর্তে আলোকসজ্জায় সজ্জিত করে বিভিন্ন বিদাতি কর্মকাণ্ড করে থাকে। আর এক শ্রেণী নতুন করে আমাদের সমাজে জন্ম নিয়েছে, এরা বলে থাকে যে শাবান মাসের অর্ধ রজনীর রাত বলে কিছুই নেই, এরা বিভ্রান্তির শিকার। মনে রাখবেন, আমাদের মধ্যম পন্থায় চলতে হবে। এ রজনীর যে ফজিলতটা প্রমাণিত, তবে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট নামাজ প্রমাণিত নেই, নির্দিষ্ট কোনো বিদাতি কাজ এগুলো প্রমাণিত নেই। কি করে আপনি রাতকের ফজিলতকে অর্জন করবেন? তো আপনি কি করবেন, মাগরিব এবং ইশার নামাজ, ফজরের নামাজ, নামাজগুলিকে জামাত সহকারে আদায় করুন। নাম্বার দুই, যতটা পারেন আপনি নফল ইবাদত করুন, নফল নামাজ পড়ুন, জিকির আজকার করুন, তেলাওয়াত করুন, তাসবিহ পড়ুন। আর এই কাজগুলিকে যতটা সম্ভব বাড়িতে করুন। নিজের বাড়িকে কবরস্থান বানাবেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত যে নফল কাজগুলিকে বাড়িতে বেশি বেশি করো, বাড়িটাকে কবরস্থান বানিও না। রাসূলুল্লাহ নিজের জীবনে বেশ ফরজ নামাজগুলি মসজিদে আদায় করতেন এবং বেশি থেকে বেশি নফল নামাজগুলি বাড়িতেই পড়তেন। খুব কম হঠাৎ হয়তো মসজিদে পড়তেন, বাড়িতেই বেশি নিজের জীবনে নফল নামাজগুলিকে রাসূলুল্লাহ আদায় করেছিলেন। এজন্য আমরাই নিজের ইবাদতকে একাকীভাবে আল্লাহর জন্য বাড়িতে ইনশাআল্লাহ আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।